আমি আপনার ছবি তুলে দিলেন কারণ
আমাদের ছবি তুলতে হবে না,
কে রে?
দরকার নেই। আপনারা ছবি তুলেছেন?
ছবি তো তুললাম, দোলাই করতাম কেমনে?
এটাতে ফিল্ম লাগে না, যে কোনো ফটোশপে, মানে ছবি তোলার দোকান থাকে না, ওখানে নিয়ে গেলে ওরা ছবি ওয়াশ করে দেবে। আর আপনাকে একটা সিডি দিয়ে দেবে, যেটা আপনি দেশে গিয়েও ছবি ওয়াশ করতে পারবেন।
সিডি কিতা?
সিডি, ওই যে গানও শোনা যায় ওরকম।
ও আচ্ছা, ছবিগুলো যে তুললাম বুঝতেছি না, বিষয় পাইতেছি না, একটু একটু দেখবেন।
মনে হয় কোনো ঝামেলা আছে, আপনি মানে ঠিক করে তুলতে পারেননি।
কে রে কিতা হয়েছে?
মানে যখন তুলেছেন তখন বোধহয় ক্যামেরা রেডি ছিল না, মানে অনই হয়নি।
হায় হায় আল্লাহ, না
এটা ছবি উঠে নাই।
এই রে, কি করছো? এত ফুসফাস করে ছবি তুললাম।
ভ্রাতা হয়ে তুমি সবার সাথে এরকম বেইমানি করলে, বাংলা বিহার উড়িষ্যা নবাবের সাথে মীরজাফর যে বেইমানি করে।
চুপ করস না কেন, খালি কমেডিয়ান করস। অন কিতা করতাম?
কোনো অসুবিধা নেই, আমি আপনাদের সবার ছবি তুলে দিচ্ছি। দাঁড়ান আপনারা, কাছাকাছি দাঁড়ান সবাই। হ্যাঁ,
ম্যাডাম, আমারে সুন্দর লাগতেছে?
অনেক সুন্দর লাগছে। হ্যাঁ।
কি গো, ব্যাংকক আয়ে কি তোমার ভালো লাগতেছে না? কেমন জানি চুপচাপ থাকো। তোমার মনে কি কোনো কষ্ট আছে?
ব্যাংকক আমার ভালোই লাগতেছে। আপনি কিরম জানি দূরে দূরে থাকেন, এটা আমার ভাল লাগে না।
আরে বুঝো না, সবার সামনে কেমন জানি লাগে, সরম সরম লাগে। আচ্ছা যাও, অহন থেকে কাছে কাছেই থাকো। একটা কথা কই তোমার,
কোন
তোমার বিয়ে করানোর পরে থেকে কিতা জানি হয়েছে বুঝছো, মনে হয় বয়স বিশ বছর কমে গেছে গা।
বুঝতে পারছি।
তোমার আর একটা কথা জিগাই আমি, আমার লগে বিয়ে হয়েছে দীক্ষা তোমার কি মনে কোনো কষ্ট আছে বউ? মাঝে মধ্যে মনে হয় কষ্ট আছে তোমার, কিন্তু আমি যতদিন বাচ্চা আছি তোমারে কোনো কষ্ট পাইতাম দিতাম না। আচ্ছা শুনুন না, যে আমার বাইকনাটি আছে, হেরাই আমার সব। আমি হেরারে যেমন ভালোবাসি, হেরাও আমার এরমই ভালোবাসে, লাগলে জীবনটা দিয়ে লাগবে। কিন্তু আমার একটা কষ্ট কি, আমি এখনো বাপ হইতাম পারছি না। একটা বাচ্চা হইলে মাথাত করে রাখতাম, তুমি আমি আমরা বাচ্চা। কিন্তু তোমার কষ্ট দেখলে আমার ভাল লাগে না।